আজ পূর্ব বর্ধমান জেলার পূর্ত ভবনে পশ্চিমবঙ্গ PHE Pump and Valve Operators Employees অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন ও গণডেপুটেশন প্রদান করা হলো পূর্ত ভবনের পঞ্চম তলায় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের দপ্তরে। আজকের বিক্ষোভ প্রদর্শন ও গণডেপুটেশন দেওয়ার মূল বিষয়বস্তু হলো 6 দফা দাবি। তাদের মধ্যে দাবিগুলি হলো দীর্ঘদিন যাবৎ বেতন বন্ধ, বেতন বৃদ্ধি, অ্যাসোসিয়েশনের কর্মীদের নিরাপত্তা সহ বিভিন্ন বিষয় নিয়ে সংশ্লিষ্ট দপ্তরে ডেপুটেশন দেওয়া হলো। আজকের এই গণ ডেপুটেশন ও বিক্ষোভ প্রদর্শনে উপস্থিত ছিলেন সংগঠনের যুগ্ম সম্পাদক সুমন ব্যানার্জি, ছিলেন পশ্চিমবঙ্গ PHE pump operators employees অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির সদস্য ও পূর্ব বর্ধমান জেলার সদস্য শেখ মনিরুল হক সহ হাজার খানেক সদস্যবৃন্দ। ওনারা বলেন যে আমাদের দাবি মানা না হলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
তুমি দূর হটো। সমস্ত অশুভ শক্তির বিরুদ্ধে ওয়ার্ক অ্যাসোসিয়েশন লড়ছে। এই লড়াই, লড়াই, লড়াই চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই কর্মীদের স্বার্থে ওয়ার্ক অ্যাসোসিয়েশনের লড়াই চলছে, চলছে। ঠিক আছে, তুমি বাংলা থেকে দূর হটো। পশ্চিমবঙ্গ ভালভ অ্যান্ড ওয়ার্কার অ্যাসোসিয়েশনের লড়াই এই চলছে, চলবে।
পশ্চিমবঙ্গ পাম্প অ্যান্ড ভালভ অপারেটরের বকেয়া মাইনের টাকা আটকে রাখা হলো কেন? আধিকারিক তুমি জবাব দাও। পশ্চিমবঙ্গ পিএইচই অ্যান্ড ভালভ অপারেটরের মাইনের টাকা আটকে রাখা হচ্ছে কেন? আধিকারিক তুমি জবাব দাও। পশ্চিমবঙ্গ পিএইচই আধিকারিকের সঙ্গে দালাল চক্র মানছি না, মানব না। পশ্চিমবঙ্গ পিএইচই আধিকারিকের সঙ্গে ঠিকাদারের সম্পর্ক মানছি না, মানব না। পশ্চিমবঙ্গ
পাম্পের নিরাপত্তা ব্যবস্থা করতে হবে। প্রত্যেক পাম্পের সঠিক পরিচালনার ব্যবস্থা করতে হবে। মহিলা ভালভ পাম্প অপারেটরদের কাজের নিশ্চয়তা এবং তাদের নিরাপত্তা ব্যবস্থা করতে হবে। মহিলা পাম্প অপারেটরদের কাজের
কর্মচারীদের বকেয়া বেতন, এরিয়ার, বোনাস এগুলো অবিলম্বে মিটিয়ে দিতে হবে। এরিয়ার অনেকটাই আমাদের এখানে প্রায় 90% এরিয়ার পেমেন্ট হয়েছে, আমাদের সংগঠন পেরে উঠতে পেরেছে। এখন পর্যন্ত কিছু কিছু এজেন্সি আছে যিনারা পুজোর বোনাসটুকু দেননি। আমি এখানেতে এই মিডিয়ার সামনে তাদেরকে, তিনারা যদি এই মিডিয়ার খবর দেখেন বা শোনেন, অনুরোধ করব বোনাসটা মিটিয়ে দেন এবং আমাদের যে বেতন বাকি আছে অবিলম্বে মিটিয়ে দেন। নাহলে আগামী দিনে আমাদের এই কর্মচারীরা চূড়ান্ত পথ একটা বেছে নেবে।
এফআইআর করেছে যা।
মানে সেদিক থেকে আপনারা কতটা স্টেপ নিচ্ছেন?
তা আমরা স্টেপ নেবো বলতে আমাদের তো ধরুন রুরালে এরকম পাম্প হাউস আছে, সেখানে এরকম হঠাৎই হয়েছে, এরকম তো হয় না নর্মালি, কারণ আমরা তো পাবলিককে ওয়াটার সাপ্লাই দেওয়ার জন্য পাম্প টাম্প চালানো হয়, এটা এরকম হঠাৎ হয়েছে, যা হোক সেটাকে দেখা হচ্ছে, আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যারা আছে তারা দেখছে ম্যাটার। ঠিক আছে
সেটা দেখার জন্য আপনাকে বারবার
না, সেটা বলেছে, সেটা দিচ্ছে, সেটা পাচ্ছে, মানে এখন সেন্ট্রাল গভর্নমেন্টের আমাদের ফান্ডটা একটু এ আছে তো, জেজেএম এর সমস্ত কাজপত্র হয়ে আছে, তাদের এখনো পেমেন্টগুলো ঠিকঠাক হয়নি, এই সমস্ত রিলেটেড।
সরাসরি একটা অভিযোগ উঠে আসে আঁতাতের বিষয়, এই আঁতাতের বিষয় নিয়ে কী বলবেন?
না না, এরকম কোনো ব্যাপার কিছু এ নাই।
মানে এরা যেটা বলতে চাইছি, সঠিক মতো টাকা না পাওয়ার জন্য এদের ছেলেদের পড়াশোনা, বাবা মায়ের চিকিৎসা বা নিজেদের চিকিৎসা করতে পারছে না।
না, সেগুলো এখন হয়েছে ঠিকঠাক, সেটা দিচ্ছে, অসুবিধা তেমন কিছু এ নাই, পাওয়া যাচ্ছে।
বেতনটা কি ঠিকমতো পাওয়া যাচ্ছে? কিন্তু এরা তো অভিযোগ করছে বারবার যে
অভিযোগ করছে কিছু হয়তো এক সঠিক টাইমে হয়নি, কিছু দিন দেরি হয়েছে, এরকম সেটা।
গত 7 মাস ধরে তারা বেতন পায়নি।
হ্যাঁ, দু একজন এরকম আছে, ওরা বলেছে, আমরা সেগুলো দেখছি কোথায় সেটা এরকম হয়েছে।
নভেম্বর মাসের বেতনটা নাকি অনেক মানুষ পায়নি।
পিএইচ যারা কাজ করে তাদের উপরে অকথিত হামলা হচ্ছে বলে অভিযোগ তুলেছে
হ্যাঁ, এরকম একটা আমাদের রায়ান একটা পাম্প হাউস আছে, সেখানে এরকম।
কয়েক দফা দাবি নিয়ে। এদের যেটা অভিযোগ হচ্ছে যে এরা বেশ কয়েক মাস ধরে বেতন পাচ্ছে না, সরাসরি মানে আপনাদের সরকারের মাধ্যমে এরা বেতন নিতে চাইছে।
হ্যাঁ, ওরা বলছে এরকম, ওরা মানে ডেপুটেশনে বলছে এরকম সরকারের আন্ডারে হলে ভালো হয়, এরকম এরা দাবি দেওয়ার যেটা রাখছে সেই সব।
মানে এটা কি মানে কন্ট্রাক্টরটা কেন দিচ্ছে? এটা তো সরকারের, কেন্দ্র সরকারের একটা প্রকল্প।
না না, এটা কেন্দ্র সরকার রিলেটেড কোনো ম্যাটার না, এটা জল জীবন মিশনের কাজের কিছু তো এরকম এজেন্সিদের পেমেন্ট অনেক বাকি আছে, কাজ হয়েছে, মানে ফান্ডটা ফ্লোটা নাই সেই জন্যে। আর এরা একটা মানে মোটামুটি 6 মাস 9 মাস অন্তর এরা একটা মোটামুটি এরকম ডেপুটেশনে আসে। এগুলো আমাদের সমস্ত অপারেটর, অস্থায়ী কর্মচারী, ঠিকাদারের আন্ডারে, কন্ট্রাক্টরের আন্ডারে এরা অপারেটর, এটা আমাদের।
আমি এটা।